হে গাইজ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করে দেখাবো 998 EVO drone camera. ভাই, এই প্রথম আমরা এত লো প্রাইসে ব্লাশলেস মোটরের ড্রোন রিভিউ করতে আসছি। দেখেন ব্লাশলেস মোটর, এই যে মোটরটা দেখেন ভাই, ব্লাশলেস মোটর ভাই। এই মোটরটা কিন্তু কোনো সময় কিন্তু নষ্ট হয় না, লাইফ টাইম গ্যারেন্টি থাকে এই মোটরে। আমরা দেখেছি অনেক ড্রোন যেগুলো ডিসি মোটর থাকে, আর ডিসি মোটরের অতিরিক্ত ব্যাটারি চার্জ করলে সেই মোটরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ড্রোনটা ভাই লাইফ টাইম গ্যারেন্টি, এগুলো নষ্ট হবে না যদি আপনি আসান মেরে না ভাঙেন। সো এই 998 EVO এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা সবচাইতে কম দামে বিক্রি করব, কারণ আমাদের চ্যানেলের নাম কি ওয়াটার প্রাইস। আর ওয়াটার প্রাইস থেকে আপনারা যে দামে ড্রোন ক্যামেরা কিনতে পারেন, বাংলাদেশের কোনো জায়গায় এই ড্রোন ক্যামেরা আপনারা পাবেন না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সো এই যে ড্রোন ক্যামেরাটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ড্রোন ক্যামেরাতে স্পেশাল কিছু ফিচার আছে যেটা অন্য ড্রোনে থাকে না। কিন্তু এই ড্রোনে পেয়ে যাচ্ছেন জিপিএস, ওয়ান কি রিটার্ন অপশন থেকে শুরু করে দারুণ দারুণ ফিচার, ডাবল ব্যাটারি, ক্যারি করা ব্যাগ। এসে দেখেন লট অফ স্টক রাখছি। প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু একটা করে ব্যাগ কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, আর ডাবল ব্যাটারি তো থাকছেই ভাই। সো ডাবল ব্যাটারি নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন এই ড্রোনের সাথে, কেননা ব্যাগ একটি গুরুত্বপূর্ণ একটি আপনার ড্রোনের সাথে, কারণ ব্যাগ না থাকলে আপনি বহন করবেন কি করে? আপনি কি এরকম ভাবে হাতে করে নিয়ে যাবেন? কোনো ড্রোন যদি এরকম ভাবে হাতে নিয়ে গেলে, বা আপনি দেখা যাচ্ছে আপনার বাড়ির পাশে আপনি হাতে করে নিয়ে যাচ্ছেন, আপনি ড্রোন নিয়ে বান্দরবান বেড়াইতে গেলেন, কক্সবাজার বেড়াইতে গেলেন, সিলেট বেড়াইতে গেলেন, ব্যাগ ছাড়া কি করে নিয়ে যাবেন? সো যদি একটা ব্যাগ থাকে সবচেয়ে ভালো হয়। সো এই ড্রোনের সাথে কিন্তু আমরা ক্যারি করা ব্যাগ দিচ্ছি, আর এই প্রোডাক্টটি আমরা আজকে ইতিহাসের সবচেয়ে কম দামে বিক্রি করব। ব্লাশলেস মোটর ড্রোন আমরা আজকে যে দামে বিক্রি করব, বাংলাদেশের কোনো জায়গায় আপনি ব্লাশলেস মোটর ড্রোন এত লো প্রাইসে পাবেন না। আসলেই ভাই মাথা নষ্ট করা দাম। তাহলে চলুন আগে এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে গিয়ে আনবক্সিং করব এবং বাইরে গিয়ে উড়াবো এবং ভিডিও টেস্ট দেখাবো। তাহলে চলুন আমরা বাইরে গিয়ে ভিডিও টেস্ট দেখাই এবং আপনারা আসলে বুঝতে পারবেন তখন এই ড্রোনের কোয়ালিটিটা কত ভালো। সো যদি ভালো লাগে কি করবেন, এখনই ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে আপনারা কল করে অর্ডার কনফার্ম করবেন, অথবা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিংক থাকবে, সেখানেও আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। তাহলে চলুন আগে বাইরে গিয়ে ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। আর আমার বিশ্বাস এটা ফ্লাইং দেখলে আপনি 100% নেবেন।
বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোভাবে এটা উঠছে এবং ব্লাশলেস মোটরটা দেখেন কতটা স্টেবল এবং এটা ছোট্ট একটি জায়গার মধ্যে, রুমের মধ্যে, ঘরের মধ্যে সব জায়গায় উড়াইতে পারবেন। কারণ কি দেখেন আমি কত সুন্দরভাবে এটা কত ক্লোজ এটা আমি উড়াচ্ছি এবং নড়াচড়া কিন্তু একদমই নাই, কারণ এটা মোটরের জন্য।
এই মোটরগুলো হচ্ছে ব্লাস্টলেস মোটর এবং ব্লাস্টলেস মোটর হওয়ার কারণে দেখতে পাচ্ছেন এটা এক জায়গায় স্টেবল আছে। মোটর মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা ডিসি মোটর, একটা ব্লাস্টলেস মোটর। ডিসি মোটরগুলো দেখা যাচ্ছে যে অতিরিক্ত আপনার চার্জ করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বেশিক্ষণ ওড়াইলে বেশি গরম হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই মোটরগুলো কিন্তু লাইফ টাইম গ্যারেন্টি। এই যে আমরা যে মোটরগুলো দিচ্ছি এই ড্রোনের সাথে, এগুলোকে বলে ব্লাস্টলেস মোটর, পুরাটা পিতলের আপনার। আর এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আমরা এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে আমরা দিচ্ছি একদম জলের দামে, নামমাত্র দামে, মাত্র ৬,৮০০ টাকায়। মাত্র ৬,৮০০ টাকায় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেব দুর্দান্ত এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, আমরা আমাদের গ্রামে এখন ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এবং ভিডিও শেষে আমি এটার যে ভিডিও রেকর্ডটা হলো সেটা কিন্তু দেখাই দেবো। সো দেখতে থাকুন ভিডিওটি। এই ড্রোনের সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 2 কিলোমিটার পর্যন্ত সামনে নিতে পারবেন আর 800 মিটার পর্যন্ত উপরে তুলতে পারবেন। ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে, এক একটা ব্যাটারিতে 30 মিনিট করে, দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারবেন। এবং ড্রোন ক্যামেরাটি হারানোর কোনো ভয় নেই, কারণ এটাতে জিপিএস এর ব্যবস্থা আছে। তা বাদে আপনার গুগল ম্যাপে আপনার লোকেশন আপনি চিহ্নিত করে দিতে পারবেন যে আপনার এদিক দিয়ে উড়ে এদিক দিয়ে আসবে, কিন্তু সেই ক্ষমতাটা অবশ্যই আপনার 2 কিলোমিটারের মধ্যে রাখতে হবে। তাহলে এটা আপনার যেদিক দিয়ে ম্যাপ করে দেবেন সেদিক দিয়ে আপনার এটা ভিডিও করে আপনার কাছে আবার রিটার্ন চলে আসবে ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি বেশ কিছু সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে যদি আপনার চার্জ শেষ হয়ে যায়, অনেক ড্রোন আছে ধপ করে আকাশ থেকে পড়ে যায়, কিন্তু এটা কিন্তু সেরকমটা কখনোই হবে না। এটা সেন্সরের কারণে যখন 30% চার্জ আসবে তখন স্মুথলি এটা আস্তে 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 ল্যান্ড করবে, কিন্তু যখন 25%-এর নিচে যে চার্জ আসবে, আপনার কন্ট্রোল করছেন এখনও উড়াচ্ছেন আকাশে, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা অটো পাইলট মোড অপশনটা চালু হয়ে যাবে। অটোমেটিকলি যেখান থেকে ফ্লাইং হয়েছিল জিপিএস এর মাধ্যমে কিন্তু সেখানেই রিটার্ন চলে আসবে। এরকম ফিচার কিন্তু এই ড্রোন ক্যামেরাতে আছে। তাহলে বন্ধুরা, এই অসাধারণ অসাধারণ ফিচার সহ এই ড্রোন ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি এই ভিডিও ড্রোন ক্যামেরা দিয়ে, দেখতে পাচ্ছেন রেকর্ড করা অসাধারণ মাথা নষ্ট করা ড্রোন, আর যেটা কিনা আমরা বিক্রি করছি মাত্র ৬,৮০০ টাকা। ৬,৮০০ টাকায় যদি আপনি ভালো মানের একটি ক্যামেরা ড্রোন চান, সেক্ষেত্রে 998 EVO Max এই ড্রোন ক্যামেরাটি হবে আপনার জন্য সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটি ড্রোন। তাহলে আর এক মুহূর্ত দেরি নয়, যদি আপনি দারুণ ফাটাফাটি এই ড্রোন ক্যামেরাটি নিতে চান, আমাদের ডিসপ্লের উপর নাম্বার তো আমরা দিয়েই রেখেছি 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা পৌঁছাই দেব এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।